Obito, সে ছিল আকাশের ছোট্ট তারা, হোকাগে হবার স্বপ্ন নিয়ে জ্বলতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের পাথরের নিচে চাপা পড়ে আলো হারিয়ে অন্ধকারে পড়ে গেল। তার হৃদয় শুধু রিনের হাসিতে বাঁচত, কিন্তু সেই হাসি একদিন তার চোখের সামনে রক্তে ভেসে গেল। যেই দিন রিনকে হারালো, সেই দিন থেকেই ওবিটোর আকাশে চাঁদ নয়, বরং নিঃসঙ্গ অন্ধকার হয়ে উঠল। মাদারার ছায়ায় দাঁড়িয়ে সে শিখল, এই পৃথিবী শুধু প্রতারক আর কষ্টের। তাই সে চাইল নতুন এক জগৎ, যেখানে কেউ কাঁদবে না। কিন্তু চাঁদ যেমন একা, তেমনি ওবিটো শেষ পর্যন্ত একাই রয়ে গেল। নারুটো আর কাকাশির আলো তাকে মনে করিয়ে দিল, সে আসলে এখনো সেই ছোট্ট ছেলে যে ভালোবাসতে জানত। মৃত্যুর শেষ নিঃশ্বাসে ওবিতো শান্ত হয়ে রিনের কাছে ফিরে গেল, অন্ধকার ভেদ করে আবার আলোর সাথে মিলল।